মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের পর হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের প্রজাতন্ত্রের প্রথম খলিফা নির্বাচিত হন। তিনি খেলাফতের দায়িত্ব গ্রহণ করে নবপ্রতিষ্ঠিত ইসলামী রাষ্ট্রকে ধ্বংসের হাত থেকে রক্ষা করেন। তিনি মদিনা রাষ্ট্রকে সুদৃঢ় ভিত্তির উপর দাঁড় করান। ইসলামকে আসন্ন বিপদের হাত থেকে রক্ষা করে হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের ইতিহাসে ত্রাণকর্তা হিসাবে চিরস্মরণীয় হয়ে আছেন। ছয়শো দশ খ্রিস্টাব্দে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নিকট থেকে ঐশী বাণী লাভ করলে হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু উদাত্ত কণ্ঠে আল্লাহর একত্ববাদের বিশ্বাস স্থাপন করেন। বয়স্ক পুরুষদের মধ্যে সর্বপ্রথম তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিরাজে গমন সম্পর্কে অকপট বিশ্বাস স্থাপন করলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সিদ্দিক বা সত্যবাদী উপাধিতে ভূষিত করেন। ইসলাম ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য তিনি পৌত্তলিকদের হাতে তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গী হিসাবে মক্কা থেকে মদিনায় হিজরত করেন। মদিনার মসজিদ নির্মাণে এবং বহু যুদ্ধাভিযানে তিনি প্রচুর অর্থ ইসলামের সেবায় দান করেন। তিনি অনেক ক্রীতদাসকে মুক্ত করেন। প্রাথমিক যুদ্ধগুলোতে তিনি সক্রিয় অংশগ্রহণ করেন। এমনকি মদিনার রক্ষার দায়িত্ব তিনি স্বহস্তে গ্রহণ করেন। পরিশেষে বলা যায় যে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন উৎকৃষ্ট মানুষ, সুমহান শাসক, সুযোগ্য সেনাপতি ও সত্যের পতাকাবাহী। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর সম্পর্কে মন্তব্য করেছেন, যদি আল্লাহ ব্যতীত আর কাউকে বন্ধু বলতাম তাহলে আবু বকরকেই বন্ধু বলতাম।